Welcome to Engliopedia.
আপনাকেও ভুল করে এনেছে বুঝি?
আপনাকেও ভুল করে এনেছে বুঝি, তাহলে উত্তরটা কী হবে ইংলিশে? হ্যাঁ, এটা আমরা বলতে পারি have you been brought by mistake too, অথবা did they bring you by mistake too, both are correct. এবার আমাদের প্রশ্ন হতে পারে যে আমরা কোনটা বলবো, have you been brought by mistake too or did they bring you by mistake too. দেখুন, এ ডিপেন্ড করছে আমরা কীভাবে বাক্যটা বলতে চাইছি। প্রথমটাতে রয়েছে যেমন আপনাকে ভুল করে এনেছে বুঝি, এখানের মধ্যে কোনো সাবজেক্ট আমরা বাক্যে উল্লেখ পাচ্ছি না, তো সেই জন্য আমরা সাবজেক্ট পাইনি বলে আমরা সরাসরি ইউটা অবজেক্ট ধরে করেছি। অবজেক্ট ধরে করা মানে প্যাসিভ। এবার ভুল করে এনেছো, কাজটার মধ্যে কোনো লেলোলাম নেই, তার জন্য আমরা পাস্ট ইউজ করলাম না, ভেবও নেই তাই ফিউচার ইউজ করলাম না। বর্তমানে কাজটা এনেছো মানে আনা হয়ে গেছে, তো সেই জন্য আমরা এটা পারফেক্টে করলাম, প্রেজেন্ট পারফেক্টে ইউজ করে বললাম যে have you been. কারণ বিনটা কেন ইউজ করেছি আমরা জানি, মূল সেন্টেন্সটা কী ছিল, যদি আমরা মেইন অ্যাসার্টিভ সেন্টেন্সটাকে যদি আমরা দেখি তাহলে কী হবে, you have been brought by mistake too, full stop. এটাকে যেহেতু কোশ্চেন করছি, এর মধ্যে অক্সিলারি ভার্ব কী রয়েছে, you have been bought, তো হ্যাভ, তো যার জন্য আমরা কোশ্চেনের ক্ষেত্রে হ্যাভটাকে আগে নিয়ে কী করে দিয়েছি, have you been brought by mistake too. এবার দ্বিতীয় সেন্টেন্সটা কী রয়েছে, did they bring you by mistake too. এখানে আমরা দে সাবজেক্ট ইউজ করলাম, কেন করলাম? দেখুন, আমি একটু আগে বললাম যে মানে যে আমরা কোন সিচুয়েশন অনুযায়ী আমরা বাক্যটাকে বলবার চেষ্টা করছি। এখানে যে উদাহরণটা রয়েছে দেখুন, একটা লোক যে একজনকে দেখার সঙ্গে সঙ্গে বলে উঠলো
আপনাকেও ভুল করে এনেছে বুঝি?
আপনাকেও ভুল করে এনেছে বুঝি, তার মানেটা কি বলতে চাইছে? তার মানেটাই বলতে চাইছে কি প্রথম ব্যক্তিটা সে অলরেডি জানে যে কারা তাকে এখানে এনেছে, আর সেই ব্যক্তি যখন তা দ্বিতীয় ব্যক্তিকে এনেছে, তাহলে আমাদের সাবজেক্ট সেই ব্যক্তিই তো কথাটা বলছে এখানে আমাদের ভিডিওর মাধ্যমে, তাহলে আমরা এখানে সাবজেক্টটাকে তারা ইউজ করতেই পারি যে দে। এবার প্রশ্ন হলো, আমি তাহলে প্রথমটাতেও তো have you, ওটার সঙ্গেও আমরা সাবজেক্ট ধরে করতাম যে have they brought you by mistake too, এটাও করতে পারতাম। আবার তাহলে আমি কেন ডিড দিয়ে করতে গেলাম, কোনটা বেটার? দেখুন, আমরা সাধারণত কি কথা বলবার সময় স্পোকেনের ক্ষেত্রে অত কিন্তু টেন্স ভাবি না, আমরা জাস্ট তিনটে বিষয় মাথায় রাখি, প্রেজেন্টে কিনা পাস্টে না ফিউচারে, সবসময় সিম্পলে কথা বলার চেষ্টা করি। তো এখানে এর জন্য আমরা সিম্পল কথা বলবো, ডিড দিয়ে কোশ্চেন করবো, কারণ এটা যদি আমরা এটাকে অ্যাসার্টিভ সেন্টেন্স মানে নর্মাল যে বাক্যটাকে যে they brought you here, they brought you by mistake too, তোমাকে এখানে তারা ভুল করে এনেছে, কোশ্চেন যেহেতু করছি কিন্তু বট বাক্যটা পাস্টের ক্ষেত্রে কোনো রকম কি অক্সিলারি ভার্ব নেই, সেই জন্য আমরা কি করলাম, আমরা একটা ডামি অক্সিলারি ভার্ব ইউজ করলাম, যেখানে অক্সিলারি ভার্ব থাকে না সেখানে কোশ্চেনের সময় আমরা কি করব, do does did. পাস্টের ক্ষেত্রে ডিড, তো এখানে ডিড যেহেতু বাক্য বাক্যটা রয়েছে বট পাস্টে রয়েছে, আমরা ডিড দিয়ে বাক্যটাকে বললাম did they bring you by mistake too. তো এটা গেল আমরা ডিড দিয়ে করলাম, তাহলে ডিড দিয়ে করাটাই আমাদের মানে এখন তো আমরা সিম্পল এইভাবেই বলে থাকি। তো এবার it totally depends on your desire.
এবার now we will discuss another word, T W to যে ওয়ার্ডটা আমরা দেখতে পাচ্ছি, why did we is here. দেখুন বাংলায় যে বাক্যটা ছিল না, বুঝি আপনাকে ভুল করে এনেছে বুঝি, এই যে বুঝি শব্দটাকে আমরা ইংলিশে কীভাবে ইউজ করব? আপনাকে ওর জন্য তো আমরা কি করলাম, ইউ, ভুল বাই মিস্টেক, ভুল করে বাই মিস্টেক, আনার জন্য আমরা ব্রিং ইউজ করেছি বা ব্রট ইউজ করেছি। এই বুঝি শব্দটাকে আমরা কীভাবে বলবো? এই বুঝিটাকে ইংলিশে তো বলবো না যে বাই মিস্টেক বুঝি, <laughs> না একদমই নয়। তো সবাই জানি আমরা English, জাস্ট জোকস অ্যাপার্ট। তো এই বুঝির জন্য টি ডাবল ডবল ও যেটা করলাম, টু ইউজ করলাম। তাহলে ব্যাপারটা বোঝা গেছে। প্র্যাকটিস করতে থাকুন, কোনো ভয় পাওয়ার কোনো কারণে, মানে ইংরাজির যত ভয় আছে সব ভুলে যান, আর ইংরাজির ভয় ভুলে কথা বলুন মন খুলে। তো সেটাই আমাদের কথা, যদি ইংরেজিতে মন খুলে কথা বলতে চান তো আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হন। ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। Thank you.